খাগড়াছড়ির মাটিরাঙ্গায় তেইশ বিজিবি যামিনীপাড়া জোনের বিশেষ অভিযান নিয়ে সংবাদ সম্মেলন হয়েছে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার সন্ধ্যায় জোন সদর দপ্তরে সংবাদ সম্মেলন করে অভিযানের বিস্তারিত তুলে ধরা হয়। তেইশ বিজিবি যামিনীপাড়ায় অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল খালিদ ইবনে হোসেন সাংবাদিকদের ব্রিফিং করেন। এ সময় তিনি জানান, পাহাড়ের সাম্প্রদায়িক সম্প্রীতি ও উন্নয়ন ধারাকে এগিয়ে নিতে শান্তি শৃঙ্খলা সুষ্ঠু অবস্থা জরুরি। এ ধারাবাহিকতায় আজকের এই অভিযান, ভবিষ্যতেও তা অব্যাহত থাকবে বলে জানান তিনি। এদিকে গতরাতে মাটিরাঙ্গায় যামিনীপাড়া জোনের আওতাধীন তাইন্দং ইউনিয়নের পংপাড়ায় ইউপিডিএফ এর একটি গুপ্ত আশ্রয় শনাক্ত করা হয়। বিজিবির অবস্থা বুঝতে পেরে গুলি ছোড়ে সন্ত্রাসীরা। পরে আত্মরক্ষায় বিজিবিও গুলি ছোড়ে। এক পর্যায়ে পিছু হটতে বাধ্য হয় সন্ত্রাসীরা। পরে তল্লাশি চালিয়ে অস্ত্র, গুলি, সামরিক পোশাক, ইউপিডিএফ এর পতাকা, চাঁদা আদায়ের রসিদ বই উদ্ধার করা হয়।